বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেব GST গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা কোটা সহ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ। সাধারণ বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিজ্ঞান শাখা কোটা ছাড়া হচ্ছে এগারোশো পঁয়তাল্লিশটি আসন, বাণিজ্যের হচ্ছে কোটা ছাড়া হচ্ছে ছয়শো দশটি, আর মানবিকের কোটা ছাড়া হচ্ছে আটশো পঁচানব্বইটি, চারুকলা ফিল্ম অ্যান্ড মিউজিক মিলে একশো পঁয়ষট্টিটি, আর মোট হচ্ছে কোটা ছাড়া হচ্ছে দুই হাজার আটশো পনেরোটি। মোট আসন হচ্ছে কোটাসহ মানে কোটার আসন হচ্ছে তিনশো পঁচাশিটি। ইসলামী বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানের কোটা ছাড়া আসন হচ্ছে নয়শো একষট্টিটি, বাণিজ্যের কোটা ছাড়া আসন হচ্ছে ছয় চারশো বত্রিশটি, মানবিকের কোটা ছাড়া আসন হচ্ছে ছয়শো ছাব্বিশটি, চারুকলা প্লাস ফিল্ম অ্যান্ড মিউজিকের হচ্ছে তিরিশটি, আর মোট হলো কোটা ছাড়া আসন হচ্ছে দুই হাজার পঞ্চাশ, আর কোটার আসন হচ্ছে দুইশো। খুলনা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান কোটা ছাড়া আসন হচ্ছে ছয়শো অষ্টআশিটি, কোটা ছাড়া আসন হচ্ছে একশো সতেরোটি, আর মানবিকের কোটা কোটা ছাড়া আসন হচ্ছে দুইশো একত্রিশটি, আর চারুকলা ফিল্ম অ্যান্ড মিউজিকের হচ্ছে তেপ্পান্নটি, আর কোটা ছাড়া হচ্ছে এক হাজার ছত্রিশটি, আর কোটার আসন হচ্ছে চৌষট্টিটি।
পুরো বাসা তো সেই ধোঁয়ায়।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান কোটা ছাড়া আসন হচ্ছে পাঁচশো দুইটি, বাণিজ্যের কোটা ছাড়া আসন হচ্ছে দুইশো পঞ্চাশটি, মানবিকের হচ্ছে দুইশো আটাত্তরটি, আর মোট আসন হচ্ছে দুই হাজার তিরিশটি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের মোট আসন হচ্ছে এক হাজার আশিটি। তারপরে হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মোট আসন হচ্ছে এক হাজার তিনশো পঁচানব্বই, বরিশাল বিশ্ববিদ্যালয়ের মোট আসন হচ্ছে এক হাজার পাঁচশো সত্তর, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের মোট আসন দুইশো পঁচিশটি, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের আসন হচ্ছে একশো বিশটি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের আসন হচ্ছে একশো চোদ্দোটি। তারপর বিজ্ঞান ও প্রযুক্তি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মোট সিট হচ্ছে এক হাজার পাঁচশো ছেষট্টিটি, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিট হচ্ছে এক হাজার তিনশো সাতানব্বইটি, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিট হচ্ছে আটশো পঁচাত্তরটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির আসন হচ্ছে এক হাজার চারশো চারটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিট হচ্ছে নয়শো পনেরোটি, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তির সিট হচ্ছে নয়শো বিশটি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তির সিট হচ্ছে এক হাজার পাঁচশো দশটি, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তির সিট হচ্ছে একশো নব্বইটি, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তির সিট হচ্ছে দুইশো পঞ্চাশটি, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির সিট হচ্ছে তিনশো পঞ্চাশটি, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তির সিট হচ্ছে চুরাশিটি, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তির সিট হচ্ছে একশো ষাটটি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি পিরোজপুর সিট হচ্ছে একশো ষাটটি, আর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি হচ্ছে দুইশো সাতটি।